মুসলমানদের জন্য সবচেয়ে বরকতময় মাস রমজান, যা দীর্ঘ এক মাস রোজা রাখার পর ঈদুল ফিতর উদযাপনের মাধ্যমে শেষ হয়। এই মাসের সূচনা নির্ভর করে চাঁদ দেখার ওপর এবং সাধারণত সৌদি আরবের একদিন পর বাংলাদেশের রমজান মাস শুরু হয়। সৌদি গ্যাজেটের প্রতিবেদন অনুসারে আগামী ২৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় সৌদি আরবের পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে। দেশটিতে আগামী মার্চ মাসের ১ তারিখ শুরু হতে যাচ্ছে পবিত্র রমজান মাস। এই উপলক্ষে মুসলমানদের জন্য শুক্রবার সন্ধ্যায় চাঁদ দেখার আহ্বান জানানো হয়েছে। ১৪৪৬ হিজরি সনের রমজান মাসের চাঁদটির জন্ম হবে শুক্রবার রাত ৩টা ৪৪ মিনিটে। ওই দিন সন্ধ্যায় সূর্যাস্তের ৩২ মিনিট পর্যন্ত চাঁদটি আকাশে অবস্থান করবে বলেও জানান রয়্যাল কোর্টের এই সদস্য। আবহাওয়াবিদরা জানান, এ বছরের রমজান মাসটি শুরুর সঙ্গে সঙ্গে শেষ হবে শীত মৌসুমের। রমজানের প্রথম দিনটি হবে বসন্তে, ফলে তুলনামূলক ঠান্ডা থাকবে রোজার দিনগুলো। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, মিশর ও কাতারের মুসলিমদের প্রায় ১৩ ঘন্টা করে রোজা রাখতে হবে। Mehjabin Khanam, News 21 international desk.